আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট 2024-এর পর থেকে আওয়ামী লীগ খুবই কোণঠাসা অবস্থায় আছে। তারা কেউ পলাতক, কেউ জেলে, কেউ আত্মগোপনে, এবং তাদেরকে বেরোতে দেওয়া হচ্ছে না। অনেকটা নিষিদ্ধ নিষিদ্ধ একটা ভাব আওয়ামী লীগ। যদিও কাগজপত্রে আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো সংগঠন নয়, তারা বৈধ একটি সংগঠন, কিন্তু তাদের যে কথা বলার অধিকার, তাদের যে সভা সমাবেশ করার অধিকার, লিফলেট বিতরণের অধিকার, সবকিছুই স্তব্ধ হয়ে আছে। অর্থাৎ কেউ বেরোলেই, কাজ করলেই ধরা হচ্ছে, জেলে ঢুকানো হচ্ছে। এবং এইটা নিয়ে বিভিন্ন বিতর্ক উত্থাপিত হয়েছে যে এইগুলো লিগেলি করা হচ্ছে কিনা, সরকার করছে কিনা। এখন এইভাবে যদি চলে আওয়ামী লীগের রাজনীতি, এইভাবে যদি তারা কোণঠাসা বেরোতে দেওয়া না হয়, এখন প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ কি বাকশাল আগে করে যে প্রবলেমের মধ্যে পড়েছিল, একই প্রবলেমের মধ্যে এই সরকারও পড়তে যাচ্ছে কিনা। এবং আওয়ামী লীগের ইতিহাস যদি দেখেন যে সেই সময় আওয়ামী লীগ গভর্নমেন্ট ফল করলো কেন? কারণ তখন একটি ভিন্ন ধারা তৈরি হয়েছিল এই বাকশাল করার কারণে। সেটা হলো জাসদ 1972 সালে প্রতিষ্ঠিত হয় অক্টোবরে, তারপরে সর্বহারা বাম চরমপন্থীরা, গণবাহিনী, এবং এই সব কিছু মিলিয়ে শেষ পর্যন্ত শেখ মুজিবকে হত্যা করা হয়। তো এখন বাকশাল, অনেকেই হয়তো মনে করেন বাকশাল মানেই খারাপ। এখন বাকশালটা কেন করা হয়েছিল? একদলীয় শাসন ব্যবস্থা কি জন্য? আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি চতুর্থ সংশোধনীর মাধ্যমে 1975 সালের 25 জানুয়ারি বহুদলীয় সংসদ মানে সংসদীয় সরকার বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকার চালু করেন। এখন এটার কারণ কি? কারণ তখন যে রাজনৈতিক প্রতিকূলতা ছিল সেটা শেখ মুজিব সরকার সামলাইতে পারতেছিল না। অর্থনীতি বিধ্বস্ত, মুক্তিযুদ্ধের চেতনা বিধ্বস্ত, যুদ্ধ বিধ্বস্ত দেশ, খাদ্য নাই, ব্যাংকের টাকা নাই, রাস্তাঘাট ভাঙ্গা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাডু, তার উপর দলের লোকদের দুর্নীতি, এবং সবকিছু মিলিয়ে পরে দল হয়ে গেল দুই ভাগ। একটা ওই যে বিরোধী ভূমিকায় চলে গেল জাসদ, এবং সবকিছু সামলাতে না পেরে তখন শেখ মুজিব ভাবলেন যে এখন যে অবস্থা দেশের, তাহলে একটা বাকশাল গঠন করলেন যে সর্বদলীয় ঐক্য করে দেশ গঠন করা। কিন্তু এটা হিতে বিপরীত হলো।
কারণ সকল দল নিষিদ্ধ, পত্রিকা নিষিদ্ধ চারটা ছাড়া, এবং তখন ফ্যাসিজমের উৎপত্তি হয়েছিল। কিন্তু শেখ মুজিব কিন্তু চেয়েছিলেন পরিস্থিতিকে সামাল দিতে, কারণ একটা দেশে যুদ্ধ বিধ্বস্ত দেশ, অর্থনীতি, আইন শৃঙ্খলা সব ভেঙে গেছে, টাকা পয়সা নাই। এখন এই অবস্থায় তার যে বাকশাল কর্মসূচি সেটা আসলে মানে চালু হয় নাই অফিসিয়ালি, তার আগেই হত্যা করা হয়। কারণ 1 সেপ্টেম্বর 1975 এটা স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু এর আগে আগস্টের 15 তারিখে তাকে মেরে ফেলা হয়। এখন এই কথাগুলো এই জন্য বললাম, কারণ এই সরকার যে বাকশালীয় কায়দায় এখন আওয়ামী লীগকে দমন করার চেষ্টা করছে, তাতে ফল কি দাঁড়াতে পারে? আওয়ামী লীগ যে ফল পেয়েছিল, ভুক্তভোগী হয়েছিল, একই স্টাইলে তারাও ভুক্তভোগী হতে পারে। কেন এটা বললাম? কারণ আওয়ামী লীগ সকল দলকে ব্যান করে, মত প্রকাশের স্বাধীনতাকে ব্যান করে তারা একদলীয় শাসন বাকশাল কায়েম করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। কিন্তু এখন একই যে আওয়ামী লীগকে বন্ধ করে রাজনীতি করা, তাতে ফল কি হবে? ওই যে জাসদের মতো, সর্বহারার মতো, চরমপন্থীদের মতো, গণবাহিনীর মতো তারা একত্রিত হয়ে তখন তারা কি করবে? তারা ওই যে ব্যাংক লুটপাট, আগুন, হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে হামলা, এই পথে চলে যাবে তারা, এবং যেতে তারা হয়তো বাধ্য হবে। তখন কি সরকার তাদেরকে আটকাইতে পারবে এবং সরকার টিকে থাকতে পারবে? কারণ এটা কোনো রাজনৈতিক সরকার নয়। কারণ আওয়ামী লীগ সেই শক্তি রাখে, কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। সুতরাং ওই যে বেশি চাপাইলে এটার ফল খারাপ হইতে পারে। আর যদি সাহস থাকে তাহলে নিষিদ্ধ করেন, করে তাকে বন্ধ করেন, কিন্তু নিষিদ্ধ করবেন না, আবার রাজনীতিও করতে দিবেন না, এই সিস্টেম তো চলবে না। এটা তো অনেকেই মনে করছেন যে এরকম বেশি চাপলে আওয়ামী লীগের রাজনীতি ওই সর্বহারার রাজনীতির পথে যেতে পারে, বামপন্থী চরমপন্থীদের রাজনীতিতে চলে যেতে পারে, জাসদের রাজনীতি, গণবাহিনীর রাজনীতিতে তারা চলে যেতে পারে, এবং এটা দেশের জন্য অবশ্যই মঙ্গলজনক হবে না। এবং এই কথাটা আসলে সবার আগে বোঝা উচিত বর্তমান সরকারের। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।